হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে, আর এখন আছি আমরা প্রাইমেসি অপেলিয়া বিচ রিসোর্টে, সুগন্ধা পয়েন্টের খুব কাছাকাছি। আর আমরা এখন আছি অপেলিয়া বিচ রিসোর্টের রিসেপশনে। সাথে আছেন আমাদের ভাইজান, নামটা কাইন্ডলি?
আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম ভাই। আর ভাই জিয়াউদ্দিন ভাই।
আমার নাম
আজকে আপনাদেরকে আসলে দেখাবো এই রিসোর্টের কিছু রুম এবং রুম সার্ভিস সম্পর্কে ধারণা দেবো, কারণ আপনারা যদি এখানে রুম বুকিং করেন কী কী সুবিধাগুলো পাবেন বা কী সার্ভিসগুলো পাবেন সে বিষয়ে আপনাদের ধারণা দেবো। তো চলেন আমরা এখন লিফটে চলে যাবো। লিফটে থেকে আপনাদেরকে দুই তিনটা রুম দেখানোর চেষ্টা করবো, যাতে আপনারা পরবর্তীতে অপেলিয়া বিচ রিসোর্টে আপনার পরিবার এবং বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন। চলেন আমরা লিফটের কয়তলা যাচ্ছি এখন?
আমরা এখন লিফটে সেভেনে যাচ্ছি।
লিফটের সেভেন। তো বন্ধুরা, আমরা এখন লিফটের সেভেনে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অপেলিয়া বিচ রিসোর্টের স্পেশাল কিছু রুম। আপনারা ফ্যামিলি এবং বন্ধু বান্ধব নিয়ে অবশ্যই আসবেন এবং এখানে একটা রাত কাটিয়ে যাবেন এবং আপনার ভ্রমণ আরো সুন্দর এবং সাফল্য হবে আশা করছি। চলেন আমরা রুম দেখাবো, তারপরে কথা বলবো আবার। বন্ধুরা, আমরা এখন সেভেন ফ্লোরে চলে এসেছি। মূলত অপেলিয়া বিচ রিসোর্ট হচ্ছে সাত সাততলা বিশিষ্ট একটা রিসোর্ট এবং প্রত্যেকটা তালায় অনেক মানে আপনার কিন্তু ওয়াইফাই ব্যবস্থা আছে এবং সিসি ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রি ওয়াইফাই আছে এবং প্রত্যেকটা ফ্লোরে আপনার নিরাপত্তার জন্য আপনার সিসি ক্যামেরার ব্যবস্থা আছে, চব্বিশ ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা এখানে, এবং আপনি নিশ্চিন্তে এখানে আপনি একটা রাত কাটাতে পারেন। তো আমরা এখন আপনাদেরকে কিছু রুম দেখানোর চেষ্টা করি। তো আমরা হয়তো কোন রুমটা দেখতে চাচ্ছি এখন মূলত? তো বন্ধুরা, আমরা চলে এসেছি অপেলিয়া বিচ রিসোর্টের সেভেন ফ্লোরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা টুইন বেডের আসলে রুম, একটা ফ্যামিলি নিয়ে থাকার জন্য। আপনারা চাইলে এই বেডে আপনার দুজন এখানে থাকতে পারবেন এবং সোফা আছে, একটা টি টেবিল আছে এবং এখানে দেখেন সুন্দর জামা কাপড় রাখার জন্য একটা আলমিরার ব্যবস্থা আছে। আর রুম সার্ভিসের জন্য ইন্টারকম, অনেক সুন্দর ব্যবস্থা এবং দুইজন ইজিলি বসতে পারবে এমন সোফা আছে। আর আরেকটা আরেকটা রুম আছে, এটা হচ্ছে আপনার কিং সাইজ বেড আর কি, তিনজন ইজিলি থাকা যাবে, তিন তিনজন এবং অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে আরেকটু দেখাই, এখানে অনেক বড় একটা আলমিরা আছে এবং অনেক মজবুত আলমিরা, হ্যাঙ্গারের ব্যবস্থা আছে, আপনাদের জামা কাপড়গুলো ইজিলি এখানে রাখতে পারবেন। এলইডি টেলিভিশন আছে, আর এয়ার কন্ডিশন তো অবশ্যই আছে, আর ব্যালকনিও আছে। যাই হোক, এখন রাত আমরা যখন শ্যুটটা নিচ্ছি রাত্রেবেলা, তো ব্যালকনিতে আসলে দেখানোর সুযোগ নাই, তো আমরা দেখাতে চাচ্ছি না আপনাদেরকে। আমরা আসলে এখন টয়লেটটা একটু দেখাবো, কারণ আপনাদের সব থেকে বেশি প্রশ্ন থাকে টয়লেট নিয়ে। এখানে আসেন, টয়লেটটা একটু দেখাই আপনাদেরকে।
অনেক সুন্দর খুব উন্নত মানের হাই কমোড দেওয়া আছে এবং গিজারের ব্যবস্থা আছে। আপনি একটু ভালোভাবে দেখেন এগুলো, আমি বাইরে যাই। তো আপনার এই রুমটা খুবই স্বল্প টাকায় আপনারা নিতে পারবেন চাইলে। ছুটির দিন ব্যতীত আপনারা আসবেন, অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করে আসবেন এবং আপনারা ভিডিওটা ফুল দেখবেন। লাস্টে কিন্তু আপনাদের রুম রেটটা বলবো, চমক থাকবে রুম রেটের উপরে। এখন যদি বলে দেয় তাহলে ভিডিও ছেড়ে চলে যাবেন। অবশ্যই খুবই কম রেটে আপনি এখানে থাকতে পারবেন। একটা রুমে চাইলে আপনি তিন আর দুই পাঁচজন থাকতে পারবেন এবং এই পাঁচজন খুব কম প্রাইসে আপনারা এখানে থাকতে পারবেন। চলুন আরেকটা রুম আপনাদেরকে দেখাবো, থ্রি বেডের রুম দেখাবো। আপনারা যারা আসবেন রুম বুকিংয়ের জন্য, তো ওনার কাছে অবশ্যই বুকিংয়ের নাম্বারগুলো দিয়ে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ওনার কাছে কার্ড আছে এবং ওনার কাছ থেকে আসলে বুকিংয়ের নাম্বারটা আমরা জানতে চাচ্ছি। কোনো কাস্টমার যদি আপনার এখানে বুকিং করতে চায় অনলাইনে বা সেক্ষেত্রে কিভাবে আপনার নাম্বারটা একটু কাইন্ডলি দেন।
আচ্ছা আচ্ছা,
আর বন্ধুরা আপনারা স্ক্রিনে অবশ্যই নাম্বারটা দেখতে পাবেন, স্ক্রিনে ফলো করলে নাম্বারটা পাবেন বুকিং করার জন্য। প্লিজ আপনি নাম্বারটা, বুকিং নাম্বারটা একটু কাইন্ডলি।
বুকিং নাম্বারটা হচ্ছে আমাদের তো পাঁচটা বুকিং নাম্বার আছে, যার মধ্যে হচ্ছে দুটো অন্যতম, যেটা আমাদের রিসেপশনের হটলাইন নাম্বার। হ্যাঁ, এটা আমাদের একেবারে হটলাইন, এখানে সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্স আমার রিসেপশনে থাকে, যার নাম্বার হচ্ছে zero one five one nine zero one five one nine double eight double seven double seven. আরেকটা হচ্ছে zero one five one nine double seven double eight double eight. নাম্বারটা হচ্ছে এমনি মেলাতে চাইলে মানে একই রকম, একটা হচ্ছে five zero one five one nine double seven double eight double eight, আর একটা হচ্ছে zero one five one nine double eight double seven double seven.
তো আপনারা আসলে কম বাজেটে খুব সুন্দর যদি রুম চান বা একটা ফ্যামিলি ট্যুর দিতে চান বা কর্পোরেট ট্যুর দিতে চান, আমি বলবো যে অফেলিয়া বিচ রিসোর্ট আপনাদের জন্য হবে এক নাম্বার। এবং এনাদের সার্ভিসটা আসলে আমি কিন্তু সার্ভিস হোল্ডার না, আমি সার্ভিস দেওয়ার জন্য আসছি, এসে আমি নিজেও খুশি। এই জন্য আপনাদেরকে আসলে আপনারা অবশ্যই আসবেন খুব কম খরচে। আর আমি আপনার ডিসক্রিপশনে অবশ্যই আপনাদেরকে প্রাইসটা, রুম রেট দিয়ে দেবো।
আর আমি
আর আরিফ ভাই, আসলে আরিফ ভাইয়ের কাছে কিছু জানতে চাচ্ছি, আসলে ভাড়ার বিষয়টা আসলে কেমন রেঞ্জে, কোন সময় কেমন আসলে ভাড়া থাকে, বিষয়গুলো আমি আরিফ ভাইয়ের কাছে জানতে চাচ্ছি আসলে।
বিষয়টা আসলে হচ্ছে আমাদের ধরেন যারা ইভেন্ট করে, ইভেন্টের মধ্যে আমাদের প্রাইসটা হচ্ছে অন্যতম, যে মানে একেবারে আমরা একদম লো প্রাইস, কারণ ইভেন্ট যারা করে তারা তো আসলে মানে একদম লো বাজেটের মধ্যে চাই, তো সেক্ষেত্রে আমরা একেবারে সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিই।
অন্যতম চাই।
আর এমনি ইন্ডিভিজুয়াল যারা আসে, যারা ওয়ার্কিং গেস্ট আসে, তাদের ক্ষেত্রে তাহলে আমরা একটু আমাদের একটু বেশি থাকে।
তো এখন
তবে সেটা হচ্ছে আমাদের বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আমাদের তিন দিনে একটা প্রাইস থাকে, এবং আমাদের শনিবারের পরে হচ্ছে আমাদের আরেকটা প্রাইস। তাহলে সেক্ষেত্রে আমরা যারা গ্রুপ, যারা ইভেন্টের মাধ্যমে আসে, যারা গ্রুপের ক্ষেত্রে আসে, সেক্ষেত্রে আপনারা কি মানে গেস্টের সুবিধার্থে আরও বেশি যারা গ্রুপে আসে, এই হচ্ছে আর কি আমাদের
সুবিধা আরো বেশি। আচ্ছা, একটা বিষয়, আমার যারা বন্ধুরা আজকে ভিডিওটা দেখতেছে সুন্দরবন বিডি টিভি থেকে, তারা যদি আপনাদের কাছে আসে অবশ্যই তাদের জন্য স্পেশাল কি কোনো কোনো বিষয় আছে কিনা?
এটা স্পেশাল ডিসকাউন্ট বলতে ধরেন যারা যে গ্রুপে, ধরেন আপনারটা হচ্ছে সিল ট্যুরিজম, সিল ট্যুরিজম, এখন আপনি যদি সিল ট্যুরিজম একটা যদি কুপন ওদেরকে দিয়ে দেন, তাহলে সেক্ষেত্রে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিব,
চিল ট্যুরিজম। তো বন্ধুরা তাহলে তো বুঝতে পারতেছেন, আপনারা ভিডিও দেখে যদি এসে রেফারেন্স করেন চিল ট্যুরিজম অথবা সুন্দরবন বিডি টিভি, অবশ্যই ওনারা স্পেশাল কিছু ডিসকাউন্ট দিবে, অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
স্পেশাল ডিসকাউন্ট আছে অবশ্যই এটা।
আর ফ্রন্ট ডেস্কে বললে ইনশাল্লাহ পাবেন।
জি জি। আর আমি তো হান্ড্রেড পার্সেন্ট আমি আমি আরিফ, জি জি, আমি আমি তো টোয়েন্টি ফোর আওয়ার্সে আছি, সমস্যা নেই।
তো এটা তো শিওর যে ডিসকাউন্ট দিচ্ছেন আমার কাস্টমারদের জন্য। বন্ধুরা অবশ্যই ডিসকাউন্ট পাবেন, অবশ্যই। ইয়েস। তো আপনারা আসবেন অবশ্যই, খুব কাছে, সুগন্ধা পয়েন্ট থেকে খুবই কাছে এবং খুবই উন্নত মানের একটা রিসোর্ট, কম বাজেটে খুব ভালো মানের রিসোর্ট। তো আপনারা অবশ্যই আসবেন আর দেখতে থাকেন আমাদেরকে। ইনশাল্লাহ পরবর্তী আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।